মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত বরিশালের গৌরনদী পৌরসভার সাবেক কম্পিউটার অপারেটর মরহুম এম নাজমুল হোসেন শুভর কবর জিয়ারত করেছেন গৌরনদী পৌরসভার নবনির্বাচিত জনতার মেয়র আলহাজ মোহাম্মদ আলাউদ্দিন ভূঁইয়া। আজ শুক্রবার বাদ জুমা পৌর এলাকার গেরাকুল মিয়াবাড়ির পারিবারিক কবরস্থানে মরহুম নাজমুল হোসেন শুভ মিয়ার কবর জিয়ারতের সময় অন্যান্যদের মধ্যে বিশিষ্ট শিল্পপতি আলহাজ মোহাম্মদ এনায়েত করিম, প্রধানমন্ত্রীর জাতীয় পুরস্কারপ্রাপ্ত মাহিলাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সৈকত গুহ পিকলু, ৮ নং ওয়ার্ড আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি গোলাম হেলাল মিয়া সহ অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। ২০২৩ সালের ২রা আগস্ট নিজ কর্মস্থল থেকে মোটরসাইকেল যোগে বাড়ি ফেরার সময় ঢাকা বরিশাল মহাসড়কের গৌরনদীর আশোকাঠি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বেপরোয়া গতির এনা পরিবহনের চাপায় নাজমুল হোসেন শুভ ঘটনাস্থলেই নিহত হয়েছেন। ঘটনার পর তৎকালীন পৌর মেয়র একটিবারের জন্য নিহতের কবর জিয়ারত কিংবা শোকাহত পরিবারের পাশে এসে দাঁড়ায়নি। এ নিয়ে পৌরসভার কর্মকর্তা ও কর্মচারী সহ নিহতের পরিবারের মাঝে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। অতি সম্প্রতি জনতার প্রার্থী আলহাজ মোহাম্মদ আলাউদ্দিন ভূঁইয়া মেয়র নির্বাচিত হওয়ার পর দায়িত্ব গ্রহণ শেষে আজ শুক্রবার বাদ জুম্মা মরহুম নাজমুল হোসেন শুভর কবর জিয়ারত করেছেন। একই সাথে নাজমুল হোসেন শুভর স্ত্রী ও এক মেয়ে সহ অসহায় পরিবারের দায়িত্ব গ্রহণের আশ্বাস প্রদান করেছেন। স্মার্ট সংবাদ নিউজ ডেস্ক।
হে আল্লাহ, তুমি আমাদের সকলকে তোমার কাছে হাজির হইতে হবে আল্লাহ। হে আল্লাহ, তোমার কাছে হাজির হওয়ার পূর্বে মাওলা, তোমার প্রিয় বান্দা হিসেবে তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। নেক বান্দা হিসেবে তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ, যেভাবে ইবাদত বন্দেগী করলে তুমি খুশি হয়েছেন, আমাদের সকলকে সেইভাবে ইবাদত বন্দেগী করার তৌফিক। رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون. سلام على المرسلين. والحمد لله رب العالمين.